আমি ডাকি তোমায় রইল দাদা ডাকে দা না সারা। ছোটদা কোথায় যে চলে যায় না, আজকে আসুক, আসলে অনেক বকাঝকা করবো। দাদা কোথায় তুমি? পিসিমা দাদাকে দেখেছো?
এই গো কোথায় হইলা প্রাণে এরি নারী লুকাই লুকাই ডাকো কে না মারে।
এই
কে বলি নাচের তালটা তুললাম মাইয়া বাজ্যা বললি
তোমার নাচের তার আজকে বের করবে।
কে
ওই যে দেখো মা সেই কখন থেকে তোমাকে আমাকে প্রাসাদ থেকে ডাকছে, বলছে ঝন্টু লুকাই।
এ উড়াঙ্গ মানা
কে ওটা?
আঙ্গ মাই কি মা তোরে ডাকবো আমারে ডাকবো কে?
ওটা আমাদের দাদা।
এই যে হুন মা আঙ্গ বাবারে ডাকবো তোরে ডাকবো, আমার ডাকে না, আমার ডাকে না।
বলো। হ্যাঁ। আরে দাদা তোমাকে ডাকছে আর আমাকে ডাকছে, তুমি দেখতে পাচ্ছ না? মা ডাকতে ডাকতে রাগে লাল হয়ে সাপের মতো ফুসফুস করছে।
ডাকতেছে যা।
দাদা আমার বড্ড ভয় লাগছে, কেন ডাকছে তুমি একটু গিয়ে শুনে আসো।
হ্যাঁ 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 ডরায় মারে দিকা শালা কাপুরুষ জানি কোনো।
তুমি তুমি
আমি সিংহ পুরুষ রয়্যাল বেঙ্গল টাইগুর।
বলছি কি রয়্যাল বেঙ্গল টাইগার, মা কেন ডাকছি গিয়ে একটু শুনে এসো যাও।
হ্যাঁ হ্যাঁ
টাইগার টাইগার।
পাগল, হ্যাঁ ডরায় মা। ও বাবা মা গো মাপ চাই মা,
আমি বাবা না মা না।
মাপ চাই মা।
দাদা এই কিসের মা?
এই ঠেলা ঠেলা চুরি করছি রে
আমি কি মা হই? তুমি তুমি কিসের ঠেলা? তুমি না রয়্যাল বেঙ্গল টাইগার, মাকে দেখে ভয় পাও না?
লক্ষ্মী।
তাহলে সিংহের মতো গিয়ে বানরের মতো গাছে যেভাবে চড়ে লাফ দিয়ে উঠলে কেন?
এই ডাঙ্গ মানা এটা নিশ্চিত আঙ্গ মার ওই যে কি যেন মেকছি মেকছি।
কে ওটা? চুপ দাদা, ওটা আমাদের মাই দাঁড়িয়ে আছে। দাদা তুমি দেখতে পাচ্ছ না?
ও
ওই যে, এই যে দেখো মা মিটপিট করছে।
কানির বা চম্পি ঘুরলো আরো।
দাদা শোনো না,
ও অন কিবা কি করবি?
প্রাসাদের মাঠে তোমাকে কি কথা বলেছিলাম মনে আছে?
হ্যাঁ ও আবার কে ধরা খাই না, তুই জাম জাম না।
সেই কথাটা মাকে গিয়ে বলো না। তুমি যাও না দাদা। না দাদা, তুমি আমার বড় দাদা না, তুমি যাও, আমি তো এখানে আছি, যাও যাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওই যে পাশে দেখো এরকম
হ্যাঁ
মা গো, ও মা, হ্যাঁ মা তুমি ভালো আছো? একদম ভালো আছো? হ্যাঁ, এই যে মাকে কথা কই, লক্ষ্মীন্দ্র আমার কি কইছে জানো?
কি কি কইছে?
কইছে তুই কে কগা আঙ্গুর দুইজন একটা বিয়া করে।
দাদা এদিকে এসো।
ও কি
আমি কি বলতে পাঠালাম আর তুমি কি বলছো?
তুই কি কমু?
আমি কি বিয়ের কথা বলেছি নাকি?
তোর কোনটা?
ঈশানী নগর সানবান্ধনের ঘাটে মাছ ধরতে যাব, সেই কথাটা তুমি আর কেন মনে থাকে না?
ও আচ্ছা, ওহন মন থাকবো মা। এই যে ওহন যে কথাটা কমু না, কথাটা হলো লক্ষীন্দর আর আমি দুজনে মিললে না তা
হুম, দুইজনা মিলে কি
কোনটা মন অন
আবার আসলে মায়ের খাবে। এই আমি রেডি হয়ে থাকলাম।
তুমি না বললে এবার ভুলবে না? ওইখানে গেলে কি তোমার হয়?
তুই আরেকটা বার ক।
মাছ ধরতে যাব, সেই কথাটা কেন মনে থাকে না?
আচ্ছা, মাছ ধরবার যাবো আমি আর লক্ষীন্দর দুজনে মিললে মাছ ধরবার যাবো। এই যে মা শুনো, ওখানে যে কথা কই দিচ্ছি ওটা ভুলমু না, হয় একটু না, আর জীবনও কথা ভুলমু না।
কি একটু না বললে কিন্তু মায়ের।
ওই কথা যদি ভুললে যায় না তাইলে তাইলে কি, তাইলে কিছু না।
হ্যাঁ, কিছু না।
মা এই যে ওখান যে কথা কমু না, হুম
হুম, দেখছ, দেখছেন,
আমার যে কাম হবো না।
ওর মায়ের ছাড়া কপালে কিচ্ছু নাই।
ও অনু গেলেই নেটওয়ার্ক পাই না,
তুমি না বললে তোমার সব মনে থাকে, ওইখানে গেলে তোমার নেট থাকে না কেন? হ্যাঁ, ওইটুক কি ইন্ডিয়ার মধ্যে পড়েছে? হ্যাঁ, এদিকে এসো,
ওইটুকু মনে রোহিঙ্গা মধ্যে পড়ছে।
পাগল একটা। ঠিক আছে, আমার নিজের কথা আমি গিয়ে বলছি, আমি কিন্তু যাচ্ছি দাদা।
যা যা যা, ডরাইস না, থামবে ভুললি কে?
দাদা কেন জানি না অনেক ভয় লাগছে।
ও
দাদা তোমার কাছে একটু সাহস হবে?
আছে অম্বুরা খারু কোন খারু
দাও তো একটু। এটা তোমার সাহস?
গুডাউনে থুইছি অনেকদিন আগে,
কি দুর্গন্ধ! চুপ!
দিল দোষ না দিল দোষ।
দাদা থেকেও আমি যাচ্ছি, আমি গিয়ে নিশ্চয়ই বলবো।
হ্যাঁ যা, হ্যাঁ
চুপ চুপ।
পিছে আছি, সংকেত দিলাম, কইলে কইস আমার তোর দিব আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ধর ধর ধর
চুপ দাদা চুপ।
ধর, হিয়ালে বাচ্চা রে ধর।
ধরবো তো শিয়ালের বাচ্চা না, মা মা
মা
কিছু বলবে?
ডরায় ডরায়। আমি এতক্ষণ
তোমার দাদা ঝন্টু তিনবার এসেছে, একটি কথাও বলতে পারেনি। বলো এবার তুমি কি বলবে বলো।
আপনি আবার বকা দেবেন না তো?
না বকা দেব না, নির্ভয় বলো।
সত্যি বলুন।
আমি গেলে এতক্ষণ কই দিতাম।
সত্যি বলছি।
চুপ। বলছিলাম কি মা, ঝন্টুদাকে নিয়ে
হুম, বলছিলাম ঝন্টুদাকে নিয়ে
ঈশানীনগর সানবাঁধানো ঘাট আছে না, সেই ঘাটে মাছ ধরতে যাব।
আছে।
ও বাবা, বাবা গো,
এদিকে এদিকে,
মারে নাই?
তুমি দৌড় দিচ্ছ কেন?
আমি ভাবছি তোর মারতাছে, আমি খারে থেকে
সাহসের গোটাউন
কইছে ওহন কোহামো মা কই দিছ?
বলে দিয়েছি।
তাও কাম হইল না।
মা কি বলছে জানো?
কি
না আচ্ছা যেতে দাও না মা।
তোমার ছয়টি দাদা ছিল, জলে ডুবে মারা গেছে।
ছিল। আচ্ছা
এখন তুমি আমার একমাত্র সন্তান, তাই তোমাকে আমি কিছুতেই যেতে দেব না।
হ্যাঁ
মা তুমি ঠিকই কইছ, আমার ঘরে ছয়টা ভাই আছে রাহো ব্যক্তি জলে ডিবে মরছে লক্ষীন্দর যত পাগলামি করুক ওরে কোনোদিন বসি বাবা যাবার দিন যাব না।
হুম হুম মরছে। হুম না, দেব না।
লক্ষীন্দরে তোরে বুঝেই কই আম ঘরে ছয়টা ভাই আছিল, হেনে বাবার সাথে বাণিজ্যে গেছাল, ব্যক্তি জলে ডিবে মরছে, একমাত্র খালি আঙ্গু বাবাই আঙ্গু মার বুকে ফিরে আইছে।
ছিল। আচ্ছা দাদা কি বলছো?
কে কোনটা কইলাম?
দাদা এরকম বললে মা যেতে দেবে না। শোনো না, তুমি তো মার পকট আনছো।
কি এই যে বুদ্ধি পেয়েছি, তুই মারে আদর করে একটা ডাক দে।
বলছে কি দাদা, কি বুদ্ধি? আদর করে
হ্যাঁ, গুপুত করে জেনে বহু অন্তর টেনে ডাকতে হয়, মানে হৃদয় টেনে ডাক।
গুপুত করে আবার কি? ও হৃদয় থেকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দাদা শোনো না, আমি যেভাবে ডাকবো আমার সাথে তুমিও ডাকবে, ঠিক আছে?
ডাকমু। হ্যাঁ প্রাণ খুলে।
প্রাণ খুলে আমার মতো মা।
মি
চুপ, এটা ডাক হলো আমার মতো ডাকো মা।
সদাগরের মা,
দাদা কিসের সদাগরের মা? সদা সদাগর তো আমাদের বাবা,
আমাকে বাবাই তো সদাগর।
তাহলে কিসের সদাগরের মা?
বাবা মরলে তুই সদাগর হবি না, তোর মা মানে সদাগরের মা।
ও
আমি তো কই নিতে চাঁদ সদাগরের মা।
হুম,
ওমা গো, এই যে হুদে ফাউকিল খাই।
শুধু
এবার মায়ের হবে,
মারো মারো মা, এটা ফ্রিজে মারো।
ওটা
চুপ। দাদা এটা তো কাজ হচ্ছে না, আরেকটা উপায় বের করো।
হ্যাঁ তাহলে একটা ডিজে মারোই।
ডিজে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে যেতে দিবি? ঠিক আছে, আগে বলে রাখি, মা যেতে দাও না, দাও না।
দেব না, না না না।